নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে হাফ কেজি খাসির চাপের মাংস নিয়ে চলে এসেছি। এবারে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলো মিলিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন নুন। নুনটা স্বাদ অনুসারে দিতে হবে। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন। একটি রসুন আমি কোয়াগুলো বের করে দিয়ে দিয়েছি। দিয়েছি 2 টেবিল স্পুন সরিষার তেল। এবার কড়া বসিয়ে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার মতো। এবার কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুন। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এগুলো ভাজা হয়ে এলে কুচানো পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এবারে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ঢেকে ঢেকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি প্রায় আধ ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মাংসগুলো মজে আসছে। এবারে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চের মতো আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক ফালি পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে আমি অ্যাড করে দিলাম। এইভাবে হাফ কষিয়ে নেওয়ার পরে মশলার পেস্টগুলো দিলে, আদা রসুন বাটাটা দিলে মাংসটা খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি মশলাটাকে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেব আরও 10-15 মিনিটের মতো। মাংসগুলো সেদ্ধ হয়েই এসছে। খাসির মাংস একটু সময় নেয়, তার জন্য আবারও ঢেকে দিলাম। বন্ধুরা, ঢাকনা খুলে এবার চর্বিগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, এভাবে আমি রান্নাটা সারলাম আজকে। এবারে আবারও ঢেকে দিলাম 5 মিনিটের মতো, যাতে চর্বিগুলোর সাথে মশলাটা ভালোভাবে লেগে যায়। আর লাস্টে চর্বিগুলো দিলে মাংসর খেতে দারুণ হয়। কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গরম জল পরিমাণ মতো। আজকে আমি একদম লাল লাল পাতলা ঝোল বানাবো মাংসর।
দেখতেই পাচ্ছ কতটা ঝোল দিয়েছি, হাফ কেজি মাংস এখানে। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আমি যেই প্রসেসে রান্নাটা করলাম ঠিক একইভাবে একবার বাড়িতে বানিয়ে খেলে আশা করি নিরাশ হবে না। খেতে দুর্দান্ত হয়। রাতে রুটির সাথে বা দুপুরে গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে খেলে দারুণ লাগে বন্ধুরা। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এবার নামানোর আগে গরম মশলা ছড়িয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। এবার ভাত বেড়ে নিচ্ছি। এই ধরনের তরকারি হলে আর কিছুই লাগে না বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, আমি যাতে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।